আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আরিফ, আমার ঠিকানা চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে সারা বাংলাদেশ কবুতর ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ বাসে। এখানে কিছু ভালো ভালো কিছু লাহোরি আছে, অন্য অন্য কিছু কবুতর আছে, সবগুলোর সাথে ডিম বাচ্চা আছে, সাথে ডিম আছে প্লাস বাচ্চা আছে। আমার মোবাইল নাম্বার 01989533840। এটা আমার মোবাইল নাম্বার, এটা আমার বিকাশ আছে। কারো প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একজোড়া লাহোরি আছে, রানিং পেয়ার, অনেক সুন্দর কোয়ালিটি, দেখার মতন কোয়ালিটি কবুতরগুলোর। কালো লাহোরি, অনেক সুন্দর কোয়ালিটি। পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। বাচ্চা খাওয়াইছে যে মুখে দাগ আছে এখনও। চাওয়া দাম হয়েছে যে 5000 টাকা, অনেক ভালো কোয়ালিটি। তারপরও হালকা কিছু আলোচনা করা যাবে, যোগাযোগ করবেন। 1 নাম্বার পেয়ার এটা। সে লাহোরি 2 নাম্বার পেয়ার, এটাও রানিং, কালো, অনেক সুন্দর কোয়ালিটি। এটার চাওয়া দাম হচ্ছে 4000 টাকা, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা পেয়ার নাম্বার হচ্ছে 2। 3 নাম্বার পেয়ার লাহোরি, এটাও রানিং, অনেক সুন্দর কোয়ালিটি, সুপার কোয়ালিটি। অনেক সুন্দর কোয়ালিটি লাহোরি। এটা চাওয়া দাম হয়েছে 4500 টাকা, যোগাযোগ করবেন, হালকা কিছু আলোচনা করা যাবে। এটা হচ্ছে 4 নাম্বার পেয়ার লাহোরির, এটাও রানিং পেয়ার, অনেক সুন্দর কোয়ালিটি, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর কোয়ালিটি, এটাও রানিং, মিসমার্ক নাই। 4 নাম্বার পেয়ার এটা। এটা হলো যে 5 নাম্বার পেয়ার, নর ক্রিমবার, মাদি হলুদ, এটা রানিং পেয়ার। নর ক্রিমবার, মাদি হলুদ, অনেক সুন্দর কোয়ালিটি। এটা চাওয়া দাম হয়েছে যে 5000 টাকা, 5 নাম্বার পেয়ার। এটা হলো যে 6 নাম্বার পেয়ার লাহোরি, কালার হলো ক্রিমবার, সাথে এক পিস বাচ্চা আছে, অনেক সুন্দর কোয়ালিটি, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
চাওয়া দাম হচ্ছে যে 5000 টাকা। কালার হলো যে ক্রিম বার। 7 নম্বর পেয়ার, নর হয়েছে যে রেড কালার, মাদি হয়েছে যে ব্লু বারলেস। 7 নম্বর পেয়ার এটা। এটা হচ্ছে যে নিউ অ্যাডাল্ট পেয়ার। চাওয়া দাম হচ্ছে যে 4500 টাকা। অনেক সুন্দর কোয়ালিটি। নর হয়েছে যে রেড, মাদি হয়েছে যে ব্লু বারলেস। হলো যে 8 নম্বর পেয়ার, নর হয়েছে যে রেড কালার, মাদি হয়েছে ব্লু বারলেস। এই পেয়ারটা ডিমে আছে এখন, অনেক সুন্দর কোয়ালিটি। এই পেয়ারটা চাওয়া দাম হয়েছে যে 5000 টাকা, অনেক সুন্দর কোয়ালিটি। নর হয়েছে রেড কালার, মাদি হয়েছে যে ব্লু বারলেস। এখানে এক জোড়া বোম্বাই আছে, রানিং সাদা বোম্বাই, জুটি মাশাআল্লাহ অনেক বড় আছে, রানিং। এটা চাওয়া দাম হচ্ছে যে 3000 টাকা। তারপরে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ চেষ্টা করব। অনেক বড় জুটি আছে। এখানে এক পিস মন্ডি নর আছে, অ্যান্দালুজিয়ান থেকে আসছে, ইন্ডিগো, নিউ অ্যাডাল্ট নর এটা, মা বাবা অ্যান্দালুজিয়ান। এটা চাওয়া দাম হয়েছে আমার 3500 টাকা। কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর আছে। চাওয়া দাম 3500 টাকা, ইন্ডিগো, মা বাবা অ্যান্দালুজিয়ান ছিল। এখানে এক পিস মুন্ডিয়ানের ফিমেল আছে, ব্লুবার, 10 পর কমপ্লিট ফিমেল। এটার চাওয়া দাম হচ্ছে যে 3500 টাকা। New adult female, blue bar. এখানে এক পিস ক্যারিয়ার হুমার নর আছে, রানিং নর। এটার চাওয়া দাম হচ্ছে যে 3500 টাকা নর, এটা 3500 টাকা, রানিং নর।
এটা ডেনিশ 2 নাম্বার পেয়ার, এটাও সেম, নর কালো, মাদি লাল। এটার সাথে এক পিস বাচ্চা আছে ছোটো। এটারও চাওয়া দাম 3500 টাকা। মাদিটা মল্টিংয়ে আছে। মাদিটা মল্টিংয়ে আছে। এক জোড়া ডেনিশ আছে কালো, এক জোড়ারই বাচ্চা, কিন্তু নর মাদি বুঝতেছি না, এটা মানে নর, কিন্তু এটা বুঝতেছি না। অনেক সুন্দর কোয়ালিটি। এটা নর হবে, আর এটা এখনো বুঝতেছি না। এরকমভাবে যদি কারো লাগে যোগাযোগ করবেন। এটা চাওয়া দাম হয়েছে 3000 টাকা। এটা মোটা ঠোঁটের ডেনিশ। এখানে এক জোড়া ডেনিশ আছে রানিং, নর কালো, মাদি লাল, রানিং পেয়ার। এখন ওরা ডিমে বসা আছে। লাল গিয়ারের, ঠোঁটের আগায় কোনো কালো দাগ নাই, সুন্দর আছে। যোগাযোগ করবেন। চাওয়া দাম এটার 3500 টাকা।